খবরদার, শাকিব খানকে নিয়ে এরকম আজে বাজে কথা ভবিষ্যতে আর একটাও বলবি না। এবারের মতো ছেড়ে দিলাম। কথা বলতেছি ভিউয়ার্স, ওপার বাংলা সুপারস্টার নায়ক জিতের ভক্তদেরকে নিয়ে। জিতের ভক্তরা দাবি করেছেন জিৎ অভিনীত চেঙ্গিজ সিনেমার রেকর্ড ভাঙতে নাকি শাকিব খানকে 10টা তুফান করতে হবে, তাহলেই কেবল জিতের চেঙ্গিজ সিনেমার রেকর্ড ভাঙা সম্ভব। কতটা হাস্যকর এবং কতটা ফালতু কথা তা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যেই সিনেমার গান এখনও পর্যন্ত একটি গান 10 মিলিয়ন হিট করতে পারেনি, সেই সিনেমা নাকি আবার ব্যবসায়িকভাবে রেকর্ড করেছে। যে সিনেমা হিন্দি থেকে সুপার ফ্লপ হয়েছে, যে সিনেমা বাংলা থেকে অর্থাৎ কলকাতা থেকে বাজেট তুলতে পারেনি, সেই সিনেমা নাকি ভাঙবে শাকিব খানের তুফানের রেকর্ড। আবার তুফানকে বলা হচ্ছে ওই ফ্লপ সিনেমার রেকর্ড ভাঙতে নাকি 10টা তুফান লাগবো। কতটা হাস্যকর। খালি শাকিব খানের সিনেমা কলকাতায় রিলিজ আছে বলে এখন কিছু বললাম না, সাবধান হয়ে যা, না হলে পার পাবি না। আমাদের সাথে লাগতে আসলে, আমাদের লেভেলে আসতে তোদের সুপারস্টারকে বলবি আগে 250টা সিনেমা করতে, তারপর বেটা লেভেলে আসবি। <laughs>